নমস্কার, আমি সুস্মিতা। ক্রিয়েটিভ আর সিম্পল লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
কখন বিয়েতে হবে?
এই তো এখনই। টিভি বন্ধ করে দাও।
আজ আমাদের যাত্রা শুরু হলো ভাইয়ের বিয়ে উপলক্ষে মেক্সিকোতে এখন আমরা যাচ্ছি। এখন বাজে 10টা। আমাদের আরও আগে বেরোনোর কথা ছিল। ফ্লাইট অবশ্য 4টের সময়, কিন্তু আমাদের এই পেনসিলভেনিয়া থেকে আমাদের যেতে হবে নিউ ইয়র্কে। 2 ঘন্টা ড্রাইভ করে আমাদের নিউ ইয়র্কে পৌঁছে গাড়ি ওখানেই আমরা পার্ক করব। তারপর ওখান থেকে আমরা এয়ার ট্রেন করে আমরা ওই এয়ারপোর্টে ঢুকবো। যখনই আমরা কোথাও সকাল সকাল বেরোবো বা যখনই বেরোই না কেন, সেই সেই দিনগুলোতেই না মেয়ে এমন দেরি করে ওঠে যে কি বলবো। মানে আমি না আজকে ভয়েই মরছি যে উঠছে না কেন। এমন সময় উঠেছে, ইচ্ছে ছিল তো 9টার সময় বেরোনোর, কিন্তু মহারানী উঠেছেই 9:30টার দিকে। যাই হোক, ওকে তাড়াতাড়ি করে একটুখানি দুধ ভাত খাইয়ে দিয়েছি। খাওয়ানো টাওয়ানো হয়ে আমাদের সব প্যাকিং ফ্যাকিং অলরেডি করে নিয়েছিল সকালবেলা উঠেই আমার বর। তো সবগুলো এখন নিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকের ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা আছে, সেই জন্য সবাই আমরা একটু হালকা একটা জ্যাকেট মতো বা একটুখানি ফুললতা টাইপের সোয়েটার টাইপ জামা কাপড় পরে নিয়েছি।
চলুন যেতে যেতে একটুখানি গল্প গুজব করি। এখন আমরা যাচ্ছি নিউ ইয়র্কের যেখানে আমরা পার্কিং করব সেই জায়গাটা এখন যাচ্ছি। JFK long term parking lot number 9, সেইখানে গিয়ে আমরা পার্ক করব। অনেক রকমের পার্কিং সিস্টেম আছে, যেহেতু আমাদের 3 দিনের মতো ওখানে আমরা গাড়িটাকে রাখবো, সেই জন্য লট নাম্বার 9-এ আমরা রাখতে হবে। তো এখানে পার্কিং চার্জ ছিল পার ডে $35 করে। এখানে অনেক রকমভাবে পার্কিংয়ের ব্যবস্থা আছে, যেমন এখানে না শাটলের ব্যবস্থাও ছিল, কিন্তু আমাদের যেদিন ফিরবো সেদিন অনেক রাত হয়ে যাবে। আর শাটেলের ব্যবস্থাটা না রিভিউতে অত ভালো দেখলাম না, তাই ভাবলাম যে দরকার নেই বাবা। আর এখানে যে এবার যে নেমে আমার ট্রেনে উঠবো, যে আমরা দাঁড়িয়ে আছি এয়ার ট্রেন, এটা এই ট্রেনে করেই আমাদের এয়ারপোর্টে নিয়ে যাচ্ছে। কিন্তু এই যে ট্রেনটাতে এগুলো কিন্তু কোনো চার্জ নেই, যেহেতু আপনি এয়ারপোর্টের মধ্যে ঢুকে যাচ্ছেন, এয়ার ট্রেনে উঠছেন, এয়ারপোর্টের কাছেই আপনি পার্কিং করছেন, সেই জন্য কিন্তু কোনো রকম চার্জ লাগবে না।
যখন সব হয়ে যায় তখন না মুখটা, কিন্তু এখানে বাচ্চাদের কিছু দেখলাম না। না হ্যাঁ, আমরা একটুখানি খাবো এখন, আর আমাদের সমস্ত চেকিং হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি খাবারের জন্য।
যেহেতু অনেক আগে চলে এসেছি সেই জন্য আমাদের অনেকগুলো কাজ হয়ে গেছে, চেকিং ফেকিং সমস্ত হয়ে গেছে, যেটা এয়ারপোর্টের সব থেকে ভয়ানক জায়গা। যাই হোক, আমাদের সব হয়ে গেছে। এখন আমরা একটুখানি পেট পুজো করবো, খুব খিদে পেয়েছে, কেননা অনেক সকালবেলা তো বেরিয়ে পড়েছি সেই 10টার সময়। একটু ভাত খেয়ে এসেছি অবশ্য। যাই হোক, সমস্ত কাজ হয়ে গেছে। আমরা এখন যে ফ্লাইটে যাব সেটা হচ্ছে এরো মেক্সিকো। সেই ফ্লাইটে করে এখন আমরা মেক্সিকোতে চলে যাব। যেই ভয়টা পাচ্ছিলাম যে মেয়েটা কি করে থাকবে রে বাবা, তো মাঝে মাঝে তো হয়েছে খাওয়া দাওয়ার খুব অসুবিধা, কিন্তু উঠে কিছুক্ষণ পরেই মেয়েটা ঘুমিয়ে পড়েছিল। আর আমার ছেলেকে নিয়ে তো চিন্তা নেই, কারণ ও অনেকটাই নিজেকে সামলে নিতে পারে, অনেক কিছুই নিজে নিজে করে ফেলতে পারে, নিজের অসুবিধা হলে বা সব কিছুই নিজের মতো করে একটুখানি মানিয়ে গুছিয়ে নেয়।
আমরা তো অনেকক্ষণ আগে বেরিয়ে দাঁড়িয়ে ঘুরে মার এই জামাটা দেখে আমি ভেবেছি কি আরে ইন্ডিয়ান জামা, কে ইন্ডিয়ান এসছে? বলে হাই মামা,
কি করবো? আসবি? আসবে? উঠবো, উঠবি?
এটা খুলতে হবে, খুলতে হবে, খুলতে হবে। আমি ভাবছি কি যে মা এই ইন্ডিয়ান জামা কে পরতে পারে এখানে, হ্যাঁ আমি খালি ওই ভেবেছি। চলো চলো।
পৌঁছে তো গেছি, ভাই এসছে আমাদের নিতে। মা বাবা, কাকু কাকিমা, জেঠু জেঠিমা ওরা সবাই একসাথে অনেকক্ষণ আগে চলে এসছে। ওদের তো 3 ঘন্টা, কিন্তু আমাদের তো অনেক টাইম। আর এখন মোটামুটি 9টা 10টা বেজে গেছে জানেন তো। যাই হোক, আমরা এখন যাচ্ছি একটু ওয়ালমার্টে, কারণ আমাদের তো খাবার দাবার তো সেরকমভাবে কিছু নেই, বিশেষ করে মেয়ের জন্য। আর চাল ডাল তো নিয়ে এসেছি, কিন্তু দেশলাই, তারপরে নুন, এই সমস্ত জিনিস তো কিছুই আমরা আনিনি। তো এখানে একটা ওয়ালমার্ট ছিল, খুঁজে খুঁজে অনেকক্ষণ ধরে খুঁজে খুঁজে একটা পেলাম। জানেন এখানে না ইংলিশে কিন্তু কেউ কথা বলে না, এমনকি আপনি ইংলিশে কথা বলে যে একটু মানে এয়ারপোর্টের ভেতরেও যদি কথা বলবেন সেটাও করতে পারবেন না। রাস্তাঘাটগুলো একদম পুরো ইন্ডিয়ান স্টাইলের। আমরা সবাই খুবই টায়ার্ড, তার মধ্যেও এই ওয়ালমার্টে এসছি। বাড়ি চলে যাচ্ছিলাম, মানে পারছিলাম না আর, কিন্তু তারপরেও ভাবলাম যে না, আমার মেয়ের জন্য কী কী জিনিস লাগবে সেগুলো হয়তো ভাই যদি না বুঝতে পারে, তাই সবাই মিলে ফেরার পথে একটু কিনেই নিলাম। আর এসে জানেন এক কাণ্ড, বলাই তো হয়নি আপনাদের, আমরা তো ভাইকে খুঁজেই পাচ্ছিলাম না, এমনকি ফোন করেও পাচ্ছি না, কারণ আমাদের ফোন নাম্বারই চলছিল না, ইন্টারনেটের প্রবলেম কিন্তু এখানে বিশালভাবে। তো তারপরে এক কাণ্ড, আমরা তো খালি খুঁজে বেড়াচ্ছি, রাস্তায় পুরো বেরিয়ে পড়েছিলাম। তারপর কি মনে হলো যে একটু এয়ারপোর্টে যেখান থেকে আমরা বেরোলাম সেই জায়গাটা একটু দাঁড়াই।
গ্রেট ভ্যালু ফিবরা স্পনহা।
এটাতে পেছন জিঙ্ক টাইপের নেই, এটা না নিয়ে জিঙ্ক টাইপের নেই, এইগুলো এইরকম খোঁচা খোঁচা টাইপের, এগুলোতে ভালো হয়।
জিঙ্ক আবার কি জানি না।
এই একটাই নে, মানে কম।
দুটো আছে তো। না, এটা ঠিক আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে কিরম বলতো, 20 দিয়ে গুণ ভাগ করবে, বুঝলি তো, এগুলো দামগুলোকে।
মানে এটার দাম 70।
70 পেসো, তো অ্যাকচুয়ালি দাম হচ্ছে 20 দিয়ে ভাগ করলে হবে হচ্ছে তোর 3 টাকা 5 পয়সা।
তো যাই হোক, দাম তো বুঝলেন যে এখানে পেসোতে কারেন্সি, আর এখানে যা দাম আছে লেখা সেগুলোকে আমাদের 20 দিয়ে ভাগ করতে হবে, তাহলেই হচ্ছে আমাদের আমেরিকান কারেন্সি বলা যাবে, মানে কত হচ্ছে। তো যাই হোক, তো এসব তো হলো, দাম ধাম কেনাকাটা তো হলো। আর যেটা আপনাদের বলছিলাম, আমরা তো বেরিয়ে মানে এয়ারপোর্টে এসে তো আমরা ভাবছি ভাইকে খুঁজে পাবো কী করে, না আমাদের ফোন লাগছে না ইন্টারনেট চলছে, খুবই ভয় পেয়ে গেছিলাম। তারপরে তো আমার বাবার সামনেই মা ভাই দাঁড়িয়ে আছে, আমি তো প্রথমে বুঝতেই পারিনি, আমরা কেউই বুঝতে পারিনি। তো যাই হোক, সমস্ত কিছু কেনাকাটা যা যা করার ছিল কিনে কিনে নিয়ে চলে এসেছি।
মা ছবি তুললে তাকাবে না।
এখন যে সময়টা দেখছেন এটা কিন্তু বিশাল ভোর। এখানে মেক্সিকোতে কিন্তু 2 ঘন্টা পিছিয়ে আছে টাইম, মানে আমেরিকান টাইম যা থাকে তার থেকে 2 ঘন্টা পিছিয়ে হচ্ছে মেক্সিকোর টাইম। তো যাই হোক, আমার তো ঘুম ভেঙে গেছে, আমি আর মা অবশ্য জেগে গেছি। উঠে একটু ভয় ভয় লাগছিল ঘরের চারপাশটা একটুখানি ঘুরতে, কারণ এত ফাঁকা ফাঁকা আর নতুন জায়গা, একটু তো ভয় লাগেই। তো মা সাহস করে মাও এসছে, আমরা দুজনে মিলে এখন একটুখানি চারপাশটা ঘুরঘুর করছি। ঘুরঘুর করে রান্নাঘরে তো গেছি, মেয়ের জন্য চাল ডালগুলো আগে থেকে বের করে রাখবো বলে। গিয়ে দেখছি হায় রে, দেশলাই নেই। জানেন এখানে না রান্নাবান্নার যে গ্যাসের সিস্টেম, এটা পুরোপুরি আমাদের ইন্ডিয়ান স্টাইলে, মানে গ্যাসের যে আগুন আছে এবং দেশলাই বা লাইটার লাগে, তো এখানে সেসব কিছুই ছিল না। তো আমরা তখন লিখে রাখছি, কারণ দোকানপাট তো এখন খোলেও নি, যখন পুরোপুরি সকাল হবে তখন ভাই আর আমি গিয়ে একটুখানি ভাবছি বেরোবো, গিয়ে নিয়ে আসবো সামনের দোকান থেকে। তো ভাবলাম যে চলো সবাই যখন ঘুম ঘুম করছে তা আমি চারপাশটা একটুখানি ছবি তুলি কেমন বাড়িটা। এটা একটা এয়ারবিএনবি, আমরা এখানে থাকবো বলে আমার ভাই এই এয়ারবিএনবিটা বুক করেছিল। স্টাইলটা অনেকটা আমাদের একটু ইউরোপিয়ান স্টাইলটা, আর কিছু কিছু জিনিস আবার একটু ইন্ডিয়ান স্টাইলেরও আছে। যাই হোক, ঘরদোর ওপরে দোতলাও আছে, তো দোতলায় এখন যাচ্ছি না, একটু পরে যাব, কারণ ওই দোতলাতে আমার জেঠিমারা আর কাকিমারা রয়েছে, এখন হয়তো ঘুমাচ্ছে। আর এই যে দেখছেন এটা নিয়ে আলো নেই, সকালটা হোক তখন আমি আলোটা জ্বালাবো। ওটা একটা স্টোরেজ, আপনাদের পরে দেখাবো।
আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে একদম সাইডে এই জায়গাটা, সেটা হচ্ছে একটু ছোটোখাটো বসার জায়গা মতো। আর রান্নাঘরটা দেখুন কি বিশাল, আর পুরো টাইলস দিয়ে, পুরো নানা রকম সুন্দর সুন্দর টাইলস দিয়ে এটাকে সাজানো। সিঙ্ক মানে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, জিনিসপত্র বেশি না থাকলে তো পরিষ্কার লাগবেই। আমরা তো এসে এত সমস্ত জিনিসপত্র রেখে দিয়েছি যে পুরো ভর্তি হয়ে গেছে। আগের দিন রাত্রিবেলা সবাই যে যার মতো খাওয়া দাওয়া করেছে, আর আমরা ফেরার পথে একটু পিৎজা নিয়ে এসেছি, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সব কিছু দেওয়া আছে এয়ারবিএনবিতে, কিন্তু এখানে যে সমস্ত কিছু কিছু জিনিস ছিল না। তো যাই হোক, কোনো একটা অসুবিধা হয়নি। আর ঘুরতে আসলে তো একটু তো একটুখানি মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, তাই না? আর এটা হচ্ছে একটা বাথরুম, যেই ঘরটায় আমরা শুয়েছি সেটার সাথে অ্যাটাচ এটা বাথরুম। সেই ঘরে দুটো ঘর, সেই জন্য একতলায় দুটো ঘর যেহেতু, সেই জন্য একটাতে মা বাবারা শুয়েছে, একটাতে আমরা শুয়েছি। ও সরি, ভুল বললাম, পাশে আর একটা ঘর ছিল, সেখানে আমার ভাই আর মা শুয়েছে। আর এই যে দেখছেন সিঁড়ি, সিঁড়িটা দিয়ে দোতলায় যাওয়া যায়। এই পাশেই হয়েছে একটা ড্রয়িং রুম, যেটা খুব সুন্দরভাবে, মানে এই জায়গাটাই আমার বেশি পছন্দের। এর ঠিক অপোজিটেই রয়েছে একটা টিভি রাখার জায়গা আছে এবং এর কিছু সোফা আছে। আমি আর মা ঘুরে ঘুরে দেখছি। মা বাবা ভাই জেঠু এরা সব, ভাই তো অনেক দিন আগেই চলে এসেছে, যেহেতু ও বর, তাই জন্য এখানকার রিচুয়ালগুলোকে ওকে শিখতে হবে, সেই জন্য অনেক দিন আগে, মানে একটা মাস আগে চলে এসেছে। আর এখানে আমার মানে এরা সবাই তো অনেক দের, মানে যেহেতু আটলান্টা থেকে মেক্সিকো 3 ঘন্টা, ওরা অনেক আগেই চলে এসেছিলো, আর আমাদের একটু একটু দেরি হয়েছে আসতে। যাই হোক, আগে আর পরে সে তো এক জায়গায় এলাম, বলুন। চলুন একটু দোতলাটাও দেখিয়ে দিই আপনাদের। দোতলায় বেশি কিছু নেই, জাস্ট 3টে ঘর, এই দিয়ে পাশেই একটা ঘর, আর অপোজিটেই হয়েছে দুটো ঘর। তো এরা মানে জেঠুরা বা কাকুরা একটুখানি হয়তো ঘরের মধ্যে রয়েছে, সেটা তো আপনাদের দেখাতে পাচ্ছি না ঘরের ভেতরটা কীরকম, পরে একটু সময় হলে দেখাবো যখন ওরা উঠবে। তো যাই হোক, ওপরটা বেশ ছিমছাম, নিচেই যা জিনিসপত্র আছে, কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো আছে, খেলার জায়গা ছোট্ট মতো আছে, একটা ইনডোর গেম টাইপের আছে। আর বৃষ্টি হচ্ছে এখানে, বেশ ভালো বৃষ্টি হচ্ছে রাত্রিবেলা, সারা রাত হয়তো বৃষ্টি পড়েছে। তো সব মিলিয়ে আমাদের তো খুব, আমার তো বিশেষ করে এই বাড়িটা বেশ ভালো রয়েছে। এখানে জানেন এসি বা পাখা কিন্তু নেই, হয়তো কারোর বাড়িতেও নেই, কারণ আমি কিন্তু এখানে এসে কোনো এসি বেশি দেখতে পাইনি। এবং ভাইয়ের মুখেও শুনেছি যে আমার ভাইয়ের যে বউয়ের বাড়িটা আছে সেখানেও কিন্তু কোনো এসি বা পাখার ব্যবস্থা নেই। চলুন তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। এরপর যখন সকালবেলা ঘুম থেকে উঠবো, সবাই ব্রেকফাস্ট করে আমরা কিন্তু বেড়াতে যাব, এই মেক্সিকো সিটিটার কিছু কিছু জায়গায় ঘুরবো। পরের ব্লগে আমি কিন্তু আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো চলুন আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের এই ব্লগটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।